হ্যালো গাইজ, আজকে আমি ছোট্ট একটা recipe নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো recipe টা ছিল mutton recipe. কীভাবে simple mutton recipe রান্না করব সেটাই একটুখানি দেখাবো তোমাদের সঙ্গে, অল্প একটু শেয়ার করব, সবটা হয়তো শেয়ার করা হবে না, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য। প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে রেখেছি, তারপর ছোটো ছোটো করে পেঁয়াজ কেটেছি আর আদা জিরেতে, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে সেটা দিয়ে আর কাঁচা তেল দিয়ে মাটনটাকে আমি ম্যাগনেট করে রেখে দিয়েছি। প্রায় আধা ঘন্টার মতো ম্যাগনেট করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপর আমি রান্না করব। তো রান্না করার মাঝখানে আমার না একটু খিদে পেয়ে গেলো, তো ভাবলাম নিজের জন্য কিছু টিফিন করে নিই। তো দেখো আধা ঘন্টাও হয়ে গেছে এইদিকে, আর নিজের জন্য একটুখানি বেসন চিলে বানিয়ে নিলাম। বাস ওইটা খেয়ে আমি এটা রান্না শুরু করে দেবো। তো তোমরা সকলে recipe টি দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। আমার চ্যানেলে যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পাশের উনুনে আমি আলুগুলো ভেজে রেখে দিচ্ছি, একসঙ্গে দিলে হয়তো টাইম লাগবে, আর কড়াইটা একটু ছোটো তো একটু ভরে যাবে, ওই কারণে আলাদা কড়াইতে আমি আলুটাকে ফ্রাই করে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো তেল দিয়ে তারপর তেজপাতা জিরে ফোড়ন দিয়ে মাংসটা আমি ঢেলে দেবো। যেহেতু মাটন মাখানোর সময় অনেকটা তেল দিয়েছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে সাধারণত ছোটো ছোটো recipe অথবা শর্ট ভিডিওই দেওয়া হবে, তো তোমরা সকলে আমার ভিডিওগুলো একটু সম্পূর্ণ দেখো, স্কিপ না করে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো আর লাইক কমেন্ট অবশ্যই করো। তো দেখো তেল দেওয়ার পরে আমি তেজপাতা আগে থেকেই দিয়ে দিয়েছি, তো তারপর তেলটা দিলাম, সর্ষের তেলেই রান্নাটা করছি। তারপরে একটুখানি জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পর এবার মাটনটাকে দিয়ে ভালো করে মানে ফ্রাই করে নেব। ফ্রাই করে মানে ভালো করে কষিয়ে নেবো। আর মাটন রান্না করতে একটু সময় লাগে, ওই কারণে হ্যাঁ কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে সিদ্ধটা ভালো হয়। আর আমি না মাটনটা রান্না করবো এই প্রেশার কুকার ছাড়াই খুব সুন্দরভাবে সেপ মানে সফট হবে খুব। তো তোমরা সঙ্গে থাকো, আর তোমরা কারা কারা মাটন খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি কিন্তু মাটন খেতে খুবই পছন্দ করি। আর জানি না আমার কথা তোমাদের শোনা যাচ্ছে কি না, পাশে ডুংডাং করে আওয়াজ হচ্ছে, তো ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সকলের সঙ্গে থাকো আর দেখতে থাকো কীভাবে রান্না করি। তো গ্যাসটা স্লো করে দিয়েছি, তো ওই জন্য একটু মানে ফ্রাই ফোড়নগুলো একটু হতে সময় লাগছে। তো এই দেখো অনেকটা ব্রাউন হয়ে এসছে। এখন আমি মাটনটাকে ঢেলে দেবো।
তো বন্ধুরা, মাটনটাকে কড়াইতে বসিয়ে আমি একটু দোকানে গেলাম, দোকান থেকে একটু বাসমতি চাল নিয়ে এলাম। তো মাটনের সঙ্গে বাসমতি রাইস হলে বেশ ভালোই লাগবে। তো দেখো কত সুন্দর করে ঢেকে ঢেকে মাটনটাকে রান্না করছি, আর স্লো করে রেখেছি গ্যাসটা, যাতে মানে চিকেন মানে মাংসটা একটুখানি সফট হয়, খেতেও বেশ ভালো হয়, তো তার জন্য। আর এই চালটা দেখো, আমাদের ওখানে এই চালগুলো দেখো 100 টাকা করে হয়তো, কিন্তু এখানে এই চালগুলো 130 টাকা করে নিল। তো যাই হোক না কেন, তো এটাকেই সাদা ভাত করে মাটনের সঙ্গে খাবো, আর কিছুই রান্না করব না। আর এইদিকে দেখো স্যালাডগুলো কেটে রেখেছি, আর মাটনটাকে না একটু শুকনো শুকনো ড্রাই ড্রাই করে রান্না করেছি। তো এই দেখো শুকনো শুকনো অনেকটা খাওয়া হয়ে গেছে কষানো। তো ভাতের সঙ্গে মাটন কষা বেশ ভালোই লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর প্লিজ বন্ধুরা, আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।